আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো আজকে আপনাদের মাঝে একটি প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিল নিয়ে হাজির হয়েছি। যেই ডাইনিং টেবিলটা দেখার মতো কারো কাজ করা, 8 চেয়ার বিশিষ্ট একটি প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিল। অনেকেই আছেন যে একদম র অবস্থায় ফার্নিচারটা দেখতে চান, যে কালারের আগে কেমন হয়, তাদেরকে উদ্দেশ্য করে আজকে এই ভিডিওটা নিয়ে কথা বলবো। এখনো গদি করা হয় নাই, কোনো প্রকার ঘষা মাজা বার্নিশ করা হয়নি, একদম ন্যাচারাল ভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এই ডাইনিং টেবিলটার প্রাইস কত এবং কি কত কত সাইজ নিয়ে করেছি সবকিছু ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে কাজটা করেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই চেয়ারের ডিজাইনগুলো, এরকম কিন্তু 6-6টা চেয়ার করা হয়েছে। এই চেয়ারগুলো কিন্তু একটু রাউন্ড ভাঁজ করা আছে, আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন এই সাইডটা একটু বাঁকা শেপ করা। আর এই যে কালা কাপড়ের জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই কাপড়গুলোর জায়গায় কিন্তু আপনার চয়েজে কাপড়গুলো আমরা লাগিয়ে দেব। যখন এটাতে নতুনত্ব কাপড় অ্যাডজাস্ট করব তখন কিন্তু দেখার মতো লাগবে। এইসব জায়গা যদি আপনার যখন ঘষা মাজা করে কালার করা হবে অসাধারণ লাগবে ভিউয়ার্স। একদম র অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন, কোনো প্রকার ঘষা মাজা বার্নিশ কিছুই করা হয়নি। এখানে যে চেয়ারের পায়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি পায়াটা একটু দেখিয়ে দিই, ভিক্টোরিয়া শেপ করা, কতটা বাঁকা করে এই ডিজাইনটা করা হয়েছে দেখেন, বাঁকা একটি শেপ দিয়ে কিন্তু চেয়ারের কাজগুলো করা হয়েছে। এরকম 6-6টা চেয়ার পাবেন আপনারা, এই যে এরকম দেখতে পাচ্ছেন রেগুলার চেয়ার, আর দুইটা থাকবে মাস্টার চেয়ার, যেগুলো হচ্ছে আপনার হাতা সিস্টেম করা। আর টেবিলটা যদি আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই, দেখেন এটা টপের কারো কাজগুলো দেখেন কতটা ডাবানো ডিজাইন দেখেন, প্রায় 1 ইঞ্চির মতো ডাবিয়ে ডাবিয়ে এই পুরা জমিনের ডিজাইনটা করা হয়েছে। দেখেন পুরাটা জমিন কিন্তু একদম ন্যাচারাল, যে আপনার কাঠে কাঠ কালারটা দেখতে পাচ্ছেন, কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। এটার উপর একটি 10 মিলি গ্লাস বসবে, যেটা নাসির গ্লাসের ভালো মানের গ্লাসগুলোই কিন্তু আমরা ইউজ করি। আর এই সব জায়গাতে যখন ঘষা মাজা করা হবে, কালার কম্বিনেশন করা হবে, অসাধারণ লাগবে ভিউয়ার্স। এটা যখন আমরা কালার কমপ্লিট করব তখন কিন্তু আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। ওই ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন। আর এই যে এই কোনাগুলো আছে, কয়েকটা ভিটের আদলে কিন্তু এই এক একটা কোনা সাজানো হয়েছে, 4-5টা ভিট দিয়ে কিন্তু এই কোনার ডিজাইনটা বের করা হয়েছে, যার কারণে একটা সৌন্দর্য লুক চলে আসছে। দেখতে পাচ্ছেন অনেকটা ডাবিয়ে ডাবিয়ে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে, হাতে ডিজাইন করা। অনেকে প্রশ্ন করেন যে মেশিনে করা কিনা, আমাদের কিন্তু ডিজাইনগুলো একদম হাতে করা। মিস্ত্রিরা কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করেই কিন্তু এই ডিজাইনগুলো করেছেন। এই টেবিলের সাইডটা যদি আপনারা একটু দেখেন, চতুর্দিকেই কিন্তু ডিজাইন করা আছে। আর অনেকে আছেন যে 4 পায়ার ভিক্টোরিয়া পায়া নেন, অনেকে আবার চান 2 পায়া। আসলে আমরা যে প্রেসিডেন্ট ডাইনিং টেবিলটা করেছি এটাতে কিন্তু 2টি পায়া আমরা ইউজ করেছি। যে পায়াগুলো গাছ পায়া বলে, গাছ পায়ার ভিতরে এই যে এরকম ডিজাইন করা, এগুলো আসলে যখন কমপ্লিট করা হয় তখন কিন্তু দেখার মতো লাগে। এটাতে দুইটা পায়াই কিন্তু ইউজ করা হয়েছে। এই টেবিলটা যে দেখতে পাচ্ছেন, এই টেবিলগুলো কিন্তু 7 ফুট লম্বা টেবিল হয়। আপনারা জানেন 8 চেয়ারে 7 ফিট লম্বা থাকে, কারণ দুই সাইডে দুইটা মাস্টার চেয়ার থাকে। আর রেগুলারই এই যে 6টা চেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। আশা করছি ডাইনিং টেবিলটা পছন্দ হবে। অনেকেই আছেন যে প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিল চান, যে আমরা এরকম ডাইনিং টেবিল নিতে চাই। আসলে অনেকে আছেন নিম্নমানের কাজ করা ডাইনিং টেবিল, মানে কম দামের ভিতরে ডাইনিং টেবিল ইউজ করে। অনেকে আবার রাজকীয় প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিল চান। যারা প্রেসিডেন্সিয়াল রাজকীয় ডাইনিং টেবিল চাচ্ছেন তারা কিন্তু এই ডাইনিং টেবিলটা আপনার লিস্টে রাখতে পারেন। এটা কমপ্লিট করে কিন্তু একটি ভিডিও শেয়ার করব। ওই ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাল্লাহ। এই ডাইনিং টেবিলটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 2 লক্ষ টাকা এই ডাইনিং টেবিলটার প্রাইস। যারা আপনারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান ইনশাল্লাহ আপনারা করতে পারেন। এই ডাইনিং টেবিলটা কমপ্লিটে কেমন হবে ওইটার একটি পিকচার আমি এই মুহূর্তে আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই পিকচারটা যেরকম, এটা আমরা কমপ্লিট করলে সেম এরকম লাগবে। ইনশাল্লাহ আপনাদের সাথে এই প্রোডাক্টটা নিয়ে হাজির হলাম। আশা করছি প্রোডাক্টটা পছন্দ হবে। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনেকে আছেন এই মুহূর্তে প্রবাস থেকে ভিডিও দেখছেন, ঘরে বসে ভিডিও দেখছেন, আপনারা চাচ্ছেন আপনাদের ফ্যামিলির জন্য, মা বাবার জন্য কেনাকাটা করতে, আপনাদেরকে বলবো আপনারা ট্রাস্ট করে আমাদেরকে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। যেরকম ফার্নিচার দেখাচ্ছি, যেরকম বলছি, ইনশাল্লাহ আপনারা ঠিক এরকম ফার্নিচারে পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, এসে ফার্নিচার দেখে আপনারা ক্রয় করবেন, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিন আমাদের কারখানায় এসে ফার্নিচার দেখে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে অনেক ফার্নিচার রেডি আছে আলহামদুলিল্লাহ। আপনাদের যদি এগুলো ভালো লাগে এগুলো নেবেন, আবার যদি চান নতুন করে তৈরি করে নিতে সেটাও আপনারা করতে পারবেন। সামি ফার্নিচার একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। আমার এই সাইডে একটি 4 পাটের আলমারি দেখতে পাচ্ছেন, এটা কমপ্লিট করা হয়ে গেছে, এটা ডেলিভারি চলে যাবে সাভার বলিয়াপুরে। এই আলমারিটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 1,60,000 টাকা, রাজকীয় একটি আলমারি। এই আলমারিটাও কিন্তু আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ। আপনারা সরাসরি কারখানায় আসবেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলে থাকি, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।